আসসালামু আলাইকুম চলে নতুন আর একটি ভিডিওতে টেস্ট সিরিজ দু বাংলাদেশ বোন পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় অর্ধা শেষ টেস্ট ম্যাচ ম্যাচের সময়সূচি ভেন্যু এবং দু দলের বেস্ট একাদশ চলুন দেখিলেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্টে একাদশ নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনিং ব্যাটার নাম্বার টু মাহমুদুল হাসান জয় ओपनिंग बैटर नंबर थ्री नजमुल हुसैन शांतो कैप्टन एंड ऑन ऑन बैटर नंबर फोर मुमिनुल हक टॉप ऑर्डर बैटर नंबर फाइव शकीब अल हसन मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर सिक्स मुशफिक रहीम मिडिल ऑर्डर बैटर नंबर सेवन लिटन कुमार दास मिडिल ऑर्डर विकेट कीपर बैटर নাম্বার এইট হাসান মিরাজ মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার নাইন তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার টেন শরিফুল ইসলাম ইলেভেন নাহিদরানা ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব পাকিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান আবদুল্লা শফিক ওপেনিং ব্যাটার नंबर टू आब्रा अहमेद ओपनिंग बैटर नंबर थ्री बाबर अजम टॉप ऑर्डर बैटर नंबर फोर सन मसूद टॉप ऑर्डर बैटर एंड कैप्टन नंबर फाइव सी एम आयुब मिडिल ऑर्डर बैटर नंबर सिक्स सर शाकिल मिडिल ऑर्डर बैटर नंबर सेवन सलमान अली आघा मिडिल ऑर्डर बैटर নাম্বার এইট মোহাম্মদ রিজওয়ান মিডল অর্ডার উইকেট কিপার ব্যাটার নাম্বার নাইন নাসিম শাহ ফার্স্ট বোলার নাম্বার টেন শাহিন শাহ আফ্রিদি ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন মোহাম্মদ আলী ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব বাংলাদেশ বোনা পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় অর্থাৎ শেষ টেস্ট ম্যাচের সবাই সূচি ও ভেরুম তারিখ একুশে আগস্ট দুহাজার চব্বিশ সময় সকাল এগারোটা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম পাকিস্তান